রহস্যময় খেলার মাঠ, জীবন-মরণের খেলা। 1979 সালের দিকে জাপানের এক ছোট্ট দ্বীপ ছিল, যার নাম ছিল হিমা-কুজি। দ্বীপে ছিল চারদিকে পাহাড় পর্বতে ঘেরা, যেখানে খুব কম মানুষই বাস করত। ঠিক দ্বীপের মাঝখানে ছিল একটি পুরানো খেলার মাঠ, যা একসময় শিশুদের কোলাহলে ভরা থাকতো। কিন্তু সময়ের সাথে সাথে সেই মাঠটিও পরিবর্তন হয়ে যায়। গাছপালা ঢেকে যায় পুরো এলাকা, আর মানুষের যাতায়াত বন্ধ হয়ে যায়। একদিন হঠাৎ দ্বীপের মানুষের কাছে একটি গুজব ছড়িয়ে পড়ল। বলা হলো, সেই পুরনো খেলার মাঠ নাকি আবার চালু হয়ে গেছে, তবে সেখানে যেতে হলে প্রয়োজন বিশেষ একটি সোনালি আমন্ত্রণ পত্র। যাদের কাছে এই পত্র পৌঁছাবে, তারাই শুধু খেলায় অংশ নিতে পারবে। আমন্ত্রণ পত্রে লেখা ছিল, আপনার সাহস পরীক্ষা করার সুযোগ এসেছে। যদি জিততে পারেন, আপনার জীবন সমস্ত সমস্যাই শেষ। তবে খেলা ছেড়ে যাওয়া কোনো উপায় নেই। সাহস থাকলে আসুন। এই বার্তা শুনে দ্বীপের 10 জন মানুষ খেলার মাঠে পৌঁছালো। তারা কেউ ছিল দরিদ্র, কেউ ছিল চাকরি হারানো শ্রমিক, আবার কেউ ছিল জীবনের অর্থ খুঁজে ফিরবার জন্য। তারা অভাব, এটি হয়তো মজার খেলা। খেলাটি শুরু হয় বিকেল 5টায়। মাঠের মাঝখানে একটি বিশাল মঞ্চ তৈরি করা হয়। মঞ্চের উপর দাঁড়িয়েছিল একটি কালো মুখোশ পরা ব্যক্তি। তার পরিচয় কেউ জানতো না। তিনি বললেন, এই খেলার তিনটি রাউন্ড আছে। প্রতিটি রাউন্ডে আপনাকে আপনার বুদ্ধির সাহস এবং সতর্কতা প্রমাণ করতে হবে। যারা ব্যর্থ হবে তারা খেলায় থাকবে না, আর যারা জিতবে তারা পাবে তাদের জীবনের সবচেয়ে বড় পুরস্কার। প্রথম রাউন্ডটি ছিল ধাঁধার খেলা। প্রত্যেককে একটি কাগজে ধাঁধার উত্তর লিখতে বলা হয়। সময় ছিল মাত্র 2 মিনিট। ধাঁধাটি ছিল, আমি যে পথ দেখাই সেটি কখনো সরল নয়, তবু আমার আলোর পেছনে সবাই ছুটে বেড়ায়। আমি কে? ধাঁধাটির সঠিক উত্তর ছিল নদী। যারা দিতে পারল না, তাদেরকে গেম থেকে বার করে দেওয়া হলো। দ্বিতীয় রাউন্ডটি ছিল শারীরিক ক্ষমতার পরীক্ষা। আপনার শারীরিক ক্ষমতার পরীক্ষা তারা দেখবে। খেলোয়াড়দের একটি সরু সেতুর উপর দিয়ে ভারসাম্যতা রেখে হাঁটতে বলা হয়। সেতুটি ছিল 30 ফুট উচ্চতে এবং নিচে ছিল ক্রমিক জলাশয়। যদি কেউ পড়ে যেত, সে আর খেলায় টিকে থাকতে পারবে না। তিনজন খেলোয়াড় এই রাউন্ডে পড়ে গেল এবং খেলা থেকে বাদ পড়ল। মাঠে বাকি রইল মাত্র চারজন।
তৃতীয় রাউন্ড। শেষ রাউন্ডটি ছিল সব সময়ের মতন ভয়ঙ্কর। এটি ছিল এক ধরনের মান্ত্রিক খেলা। খেলোয়াড়দের একটি বুদ্ধি ঘরে ঢোকানো হলো, যেখানে তাদের নিজ নিজ সবচেয়ে বড় ভয় দেখানো হলো। বাধ্য করা হলো এই ভয়ের মুখোমুখি হয়ে কারো চোখ অন্ধ হয়ে গেল, কেউ আবার কাঁপতে কাঁপতে মারা গেল। শুধু একজন খেলোয়াড় তার ভয়কে জয় করতে পারল। তার নাম ছিল তাকেশি হাইয়া। তাকেশি ছিলেন একজন হতদরিদ্র কৃষক, যিনি তার পরিবারের জন্য কিছু অর্থ জোগাড় করতে এখানে এসেছিল। তিনি নিজের সাহস দিয়ে খেলার প্রতিটি রাউন্ড পেরিয়ে গেলেন। রহস্যময় পরিণতি। তাকেশি হয়তো খেলার বিজয়ী হলেন। তাকে একটি বিশাল সোনার মুদ্রার বক্স দেওয়া হলো এবং বলা হলো, এটি তোমার পুরস্কার, তুমি স্বাধীন। কিন্তু গল্প এখানেই শেষ নয়। তাকেশি সেই পুরস্কার নিয়ে দ্বীপ ছেড়ে যাওয়ার চেষ্টা করেন। পরদিন সকালে তার পরিবার তাকে আর খুঁজে পায়নি। তিনি রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যান। খেলার মাঠ আবার শূন্য হয়ে যায়, আর সেই কালো মুখোশ পরা ব্যক্তি আর কেউ কখনো দেখেনি। আজও হিমা কুকির লোকেরা এই খেলাটি নিয়ে ফিসফিস করে কথা বলে। কেউ বিশ্বাস করেছিল এক ধরনের মানসিক সাহসী পরীক্ষা। এই খেলাটি কি সত্যি? তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক করে দিবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।